jagannath যখন ভক্তের চোখের সামনেই শেষ করলেন পুরো খাবার। চলুন আজ আপনাদের একটি জগন্নাথ দেবের লীলা কথা শোনাবো। একবার জগন্নাথ দেবের মুখ্য পূজারী শ্রী ক্রেতন ব্রাহ্মণ তার একটি কাজের কারণে জগন্নাথ দেবের সেবার ভার দিয়ে যান তার ছোট্ট ছেলে মধুকে। মধুকে দিনে কয়েকবার জগন্নাথ দেবকে ভোগ লাগাতে হতো। যখন প্রথম ভোগের সময় হলো তখন মধু জগন্নাথের সামনে ভোগ রেখে খেলতে চলে যায়। ফিরে এসে দেখে থালার মধ্যে যেমন ভোগ সেই রকমই পড়ে আছে। সে জগন্নাথ দেবকে প্রশ্ন করে, আপনি খাবার খেলেন না কেন? বাবা এসে যদি দেখেন ভোগ সেই রকমই রয়ে গেছে, তখন তিনি আমাকে অনেক বকাবকি করবেন। কিন্তু জগন্নাথ কিছুই বলেননি। মধু তারপর আবার বাইরে চলে যায়। ফিরে এসে দেখে খাবার খাবারের জায়গায় পড়ে আছে। মধুর মনে হচ্ছিল জগন্নাথ দেব শয়তানি করছে। তাই তিনি হাতে একটি লাঠি নেয় এবং জগন্নাথ দেবকে বলেন, শেষবারের মতো বলছি, খাবার শেষ করো। তখন জগন্নাথ স্বয়ং প্রকট হয়, হয়ে বিনতি করে মধুকে না মারতে, আর তাড়াতাড়ি খাবারও শেষ করেন। মধু যখন এই এঁটো থালাগুলো তার বাবাকে দেখান, তখন তার বাবা এই বলে বকা দেন যে মূর্তি খাবার খায় না। সাথে সাথে মধুর চোখে জল চলে আসে, এই ভেবে যে যখন তার কোনো বিশ্বাসই নেই প্রভু এসে খাবেন, তো প্রভু খাবেন কি করে। জয় জগন্নাথ।